হ্যাঁ
আমরা এখন উঁচু পাহাড়ে উঠতেছি, একটা মন্দির দেখলাম। হ্যাঁ, এদিকে খালি সব বৌদ্ধ মন্দির। হ্যাঁ,
এই পাহাড়ের নাম কি ভাইয়া?
নামে ও দূরে,
এই পাহাড়ের নাম কি?
এটা হচ্ছে সোনাইছড়ি।
ওই আরেক মন্দির
বান্দরবানের লাস্ট সীমান্ত এগুলো আর কি।
মায়ানমার অনেক উঁচা।
অনেক অনেক উঁচা পাহাড় এগুলো। মায়ানমার কি এটা?
বান্দরবানের লাস্ট। এটা কি বান্দরবানের লাস্ট সীমানা?
হ্যাঁ, লাস্ট সীমানা
ভাইয়া তুমি যে উপরে উঠছো, আমগো তো ভাইয়া কেমন কেমন জানি লাগতেছে ভাইয়া।
মায়ানমার।
না রে, সবাই সমস্যা হয়।
মানে এটা সীমান্ত আর কি। এই যে ওগুলো হচ্ছে, এগুলো 0 পয়েন্ট।
0 পয়েন্ট ওই সাইডে মায়ানমার সাইডে।
এই যে মায়ানমার।
কি হলো?
হ্যাঁ, টাকা গেল কেন কি?
পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছে এখন আমরা।
হ্যাঁ, অনেক উঁচা।
তোমাকে তুমি আমারই হৃদয়। আহ, সেই ফিল, সেই ফিল হচ্ছে।
আছি, আমি আছি।
ইয়েস, আপনি আছেন। ইয়েস, সবাই আছে, সবাই আছে।
তুমি উঠবা, তুমি উঠবা। দরকার নাই, কিন্তু ধরো বাবু।
এই যে এখন হচ্ছে সর্বোচ্চ চূড়ায়, বান্দরবানের শেষ সীমান্তে আমরা এখন। হ্যাঁ,
হ্যাঁ,
অভিলাষ, হ্যাঁ আমাদের বাস কাউন্টারের নাম দিই।
অরণ্য বিলাস। রাস্তাঘাট ভালো এন্দা।
ও সেই সেই হচ্ছে সেই ফিল।
এই যে সর্বোচ্চ পাহাড় এগুলো। ওইদিকে দাঁড়াতে পারবে। ওইদিকে আইবো, গাড়িতে আইবো, গাড়িতে আইবো।
এই রাফসান, তুই
তুমি দাঁড়াবা।
উঁচু উঁচু পাহাড়ের চূড়ায় দিয়ে কি সুন্দর রাস্তা করছে। ও কি টার্নিং!
এবার নামতে হবে, সে না আবার নামতে হবে।
এই যে পাহাড়ের নিচে দিয়ে রাস্তা।
নামতে হবে। হ্যাঁ, নামতে হবে।
ও কি ডালু রাস্তা। সবাই সাবধান, লড়াচড়া বন্ধ।
দাঁড়া, তোমাকে ধরো ভালো করে,
ধরো আমাকে ধরো।
সেই ডাল, সেই ডাল দেখছেন?
ও সেই ডালু, সেই ডালু
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাওয়ার সময় ওঠার সময়
এন্দা লাগাইছে ডিজে।
এগুলো উঠতেছে না এরকম, এখন আবার উঠতেছে উপরে।
তমরু বাজার সামনে, তমরু বাজার। পাহাড় আর পাহাড়, এই যে কত উঁচু পাহাড়।
ওয়াও, খাগড়াছড়ি বান্দরবান।
হ্যাঁ,
এনজয় কর, এনজয় কর।
এটা হবার আছে।
ওই যে কত নিচে বাড়িঘর,
ড্রাগন বাগান, ড্রাগন না কলা
কলা বাগান।
কলা কলা বাগান।
সেটা
সামনে নিচু রাস্তা আছে, এই যে সাইনবোর্ড দিয়ে দিছে।
আবার নামতে হবে। যে এখানে নিচে নাম, এটা অনেক ইয়ে
অনেক নিচু, অনেক নিচু, প্রায় 30-35 ফুট নিচু হইব
বাইক নিয়ে আসলে
কি 30 35 100 পার হয়ে গেছে।
ভয়ানক।
না,
আবার উঠোন এটাও সেই, এখান থেকে যে উঠোন এটা
ডাইরেক্ট খাড়া ডালু।
আর না।
হুম
সেম খাগড়াছড়ি।
গাড়ি কাজ কত স্মুথ।
বাবু তুমি সাবধান থেকো। হ্যাঁ
এই তুই ফোন এক হাতে ধরতেছো।
না না, এটা পরিবেশটা এটা তো এরকম ভিউ। হ্যাঁ, এটা একদম উপরে গিয়ে দাঁড়াবো।
দেখেন
এটা এখন উঠতেছে।
এই যে পাহাড়ে উঠতেছে এখন আবার।
খোলা হয়ে রয়েছে। ড্রাইভার মাগনা ড্রাইভার চালায় না।
আমি পুরো চিলে আছে, আরে একজনে চিল নিলে তো হবে না, এদিকেও যাও আমাদের চিল দাও।
এদিকে এমনকে ধরতে হইব তো। হ্যাঁ
মাইনের এই গানটা তো আবার ওদিকে যে আরেকটা পাহাড় আছে, ওইদিকে তো আমরা আরো ভয়ানক।
এদিকে
হ্যাঁ, এদিকে আরো আছে পাহাড়, রেস্টুরেন্ট আছে,
ওই যে পেঁপে বাগান, এই পুরোটাই পেঁপে বাগান। ও এখন সর্বোচ্চ চূড়ায় উঠবো আমরা। এই খাসি বাচ্চাটা খাসি পাঠাই দিচ্ছে রে,
ভাইয়া, একদমই হতা আর গাড়ি
আল্লাহ আল্লাহ আল্লাহ,
গাড়ি তো উঠতেছে না। আল্লাহ,
আটকায় যায় গাড়ি, ইঞ্জিন সমস্যা নাকি?
ওই যে কত চূড়া এক ঘর বানছে।
এটা উঁচা বেশি।
আরো আছে, আরো উঁচা আছে, এর সাইডে আরো অনেক উঁচা আছে।
ওই রাস্তাঘাট দেখছেন কি অবস্থা? আর বান্দার অনেক উঁচু।
ওই যে উঁচা ওটা, ওটা আরো উঁচা না?
এই রাস্তা কিন্তু এখন খুব সহজ।
এখন আমরা শুনেছি
সাজেকের ভাই তো, সাজেকের ভাই, সাজেক
আহ, আপনার দৌড়িতেছে কেমন?
এখন আরো উঁচা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিচে দিয়ে গেলে
ও যে মায়ানমার, হ্যাঁ
আরো উঁচা।
আরো গেলে যেতে পারে। অনেক
আরো সাবালা আছে নেয়ালা।
হ্যাঁ,
এই মতো শেষ।
আহ, বাঙালি ঠিক করে দরকার ছিল। এ গানটা বন্ধ করো স্যার, এ গানটা বন্ধ করো।
এই কান বন্ধ করে
এ ভয় পাইছে রে, খুব ভয় পাইছে।
এ ভয় পাইছে, ভয়
এ গান বন্ধ কর, খুব ভয় পাইছে।
ডমরু বাজার 29.25 কিলোমিটার।
পাহাড়ে তোরে আমরা খুব ভয় পাইছি।
আমরা এই সামনে গিয়ে একটু দাঁড়াবো।
হ্যাঁ মরে তো একদিন যাবো, এই ভয় নিয়ে কি করবো?
সামনে গিয়ে হ্যাঁ একটু দাঁড়াবো, এই দেখেন এখানে একটু দাঁড়াবো।
এই শুনেছি শুনেছি।
হ্যাঁ এখানে একটু দাঁড়াবো।
ও সেই দৃশ্য, সেই দৃশ্য।
হ্যাঁ একটু
5 মিনিট, এই শুধু 5 মিনিট,
দাঁড়া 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 দাঁড়া।
5 মিনিট এখানে
এখানে সর্বোচ্চ সীমা হচ্ছে 10 মিনিট। আমার হাতটা ধরে গেছে গা।
বলেন লাগে।
আবার এই বলে চার্জ নাই রে, এটা তো ভিডিও দেন কি মনে আল্লাহ জানে। তে বান্দরবান তো আছি আমরা,
বান্দরবনের পার্বত্য অঞ্চলে, কিন্তু বান্দরবন মেইন বান্দরবন তো হয়েছিল
এই তো
এটা।
এ দেশ রাসেল ভাই বেড়াছানি।
এক রাসেল ভাই দেশ শেষ করতেছে, আর এক রাসেলের বই নেই দেশ হেরে বিনাশ করে লেগেছে।
যাক মুখটা বালা কথা ভাই করে ভিডিও দিতেছে গেলাম, এই কথা কইস না, ভিডিও দিতেছে গেলাম।
তোরা দেখছিলি না তুই ভিডিও কথা কস।
রাসেলের বই নেই দেশকে ধ্বংস করে লেগেছে।
রাসেলের বোনে তো শেষ করবই।
ও ও সেই ফিল, সেই ফিল। ও রফিকুল, ও রফিকুল, এই সব ভিডিও থাকবো রে, দেখতে পারবি।
রবিকুল, তুই যদি আমার বোনের লগে বেইমানি করস, তুই তরে আমি অনেক ফারাতে ফালাই দিমু।
এই বেটা তো শুনে গেছে নাকি আমার
তুই অনেক বেশি কথা কবি না বেলায়েত।
ওই যে বান্দরবানের পাহাড় দেখে ভালো লাগা দেখ,
তুই আমার মারছ কোন না এটাকে মাফ করে দে।
ওই দেখ ওই যে বান্দরবান।
একশো একশো লাগতেছে।
এই বেটা
এত ভালো লাগলো একটা লাইফ।
তো লাইভ লিয়ে বইয়া থাক, লাইভ চালাই না তোর লাইভে বাপটা আমার ভাল লাগে না।
সাকিবের নাম তুলে দেবো।
এই ছবি এই তোর ভিডিও শেষ করবি।
ভিডিও তো তোর ধরলাম ওই।
এই
আরে আম করে ধরো তো, আরে আম,
আমরা এখন বান্দরবনের পাহাড়ে আছি। আসলে
হ্যাঁ রে বলছি আম করে লবি তো।
এই এই
প্রকৃতি আর প্রাকৃতি একই জিনিস, কিন্তু এই পরিবেশটা আমরা
ইয়েস, সেই জিনিস, সেই জায়গা, সেই ফিল।
তোর আমি তোর কই, তুই কি ইউটিউবে তুই তোরে কই দেখাইবো?
কখনো চিন্তা করি না আজকে এইখানে পাবো।
তুই টিয়া দিব? হ্যাঁ কি দিব? হ্যাঁ তিনটা গাছই জব করে খাওয়াইবো।
রে বন্ধু, বন্ধু কয়টা দিস?
কিন্তু দেখা যায়নি বেটা।
মানে এই কাঠ আলা কাঠ হ কাঠ আলা আলা কাঠ কাঠ
আরে একবার
হ্যাঁ কি হতো আপনার 20 মিনিট
একবার হাতে।
এই সুন্দর মুহূর্ত।
খোলা চোখে আরো আরো দারুণ।
আসলে যদি আপনারা কেউ বিশ্বাস না করেন, না দেখেন, লাইফ না দেখেন, তাহলে বিশ্বাস করতে পারবেন না মেঘটা যে কত হাতের সঙ্গে নিকটে। মেঘটা একদম হাতের কাছে, কিন্তু আমরা হাতে ধরতে পারতেছি না।
একের আমার বই না গো ভাই।
আসলে অনেক সুন্দর বান্দরবনের এই প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর।
উরি শালা রে ভাই রে, তোরা যে দুইজনে সাপড়ে দিলাম এই ডোর ভাই। হ্যাঁ এই আন্দানে গইরে সাদাল তুই না ভরতারস, তুই না ভরতারস।
যারা আসেননি তারা কখনো বুঝতে পারবেন না। একবার বান্দরবন আসেন, আসলে আপনারা বুঝতে পারবেন।
আরে দাঁড়ান না, ছবি তুলুন।
থাকবো।
আমরা পাহাড়ে চড়ে আছি, আমরা বান্দরবন পাহাড়ে চড়ে আছি।
ওই যে আজকে
ভিডিও ফাতাইলা, ভিডিও ফাতাইলা করতে হইব।
সব তো গ্রুপ ছবি।
হ্যাঁ, আরে ইউটিউবে তো এই তো খারাপ হবে।
দাঁড়ান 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 দাঁড়ান।
আমরা বান্দরবন পাহাড়ে চড়ে আছি, কিন্তু মেঘটা একদম আমাদের হাতের নাগালে, একদম হাতের কাছে।
ও দেখ, ও দেখ, ও।
দেখেন আমরা সবাই ঘুরতে আসছি, দেখেন এই যে সবাই একসাথে আসছে। এই যে আমাদের শফিক ভাই, হাই দেন সবাই।
হাই
এই যে ভাই হাই দেন, এই ভাই, এই হ্যালো হাই দেন।
হাই, আমরা কোন জায়গায় আছি? জায়গা নাম তো বান্দরবান বড় পাহাড়।
জাকির ভাই অনেক
আমরা এখন বান্দরবনে আছি,
এই একটা ছবি ল আনতে কই থাকলে কিভাবে বইছি
এক বড় ভাইয়ের আমন্ত্রণে আমরা এখন বান্দরবন পাহাড়ে আছি। বড় ভাইয়ের আমন্ত্রণে আমরা এখন ঘুরতেছি।
এই কি একটা জিয়ার বুঝতেছি পুরা।
জিয়া পার কাইটা ফসল করবো জমি করতেছে।